নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা আপনাদের অনেক দিন ধরে প্রতীক্ষার ফল। 2025 আসছে, বৃষ রাশির কেমন যেতে চলেছে। আমরা যে মাসিক রাশিফল দিই এক মাস এক মাস অন্তর, সেখানে আপনি কিন্তু অনেক সময় ওয়েট করতে হচ্ছে। আপনাকে এক বছরের রাশিফল মাত্র 10 মিনিটে পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার এই ভিডিওটি দেখলে যেটা লাভ হবে সেটা আপনার অনেক প্রশ্ন, দীর্ঘদিন ধরে যেসব জিনিস নিয়ে আপনি সমস্যায় রয়েছেন, যেসব বিষয় নিয়ে, সেই সব বিষয়গুলো আগাম আপনি জানতে পারছেন, যেটা বাৎসরিক রাশিফল দেখে আমরা অনেক উপকৃত হই। তো বন্ধুরা, বৃষ রাশির ব্যক্তিরা তো বহু রয়েছে, প্রশ্ন একাধিক, উত্তর এই ভিডিওর মাধ্যমে। আপনি প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটি, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে আছে, আপনার অনেক কাজে আসছে। আপনি এই প্রশ্নগুলোই তো জানতে চাইছেন, তো ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখেন। আর দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি যেন প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা তাহলে সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই 2025 শুরু হবে, জানুয়ারি মাস আসবে, সেই জানুয়ারি মাসে শুরুতেই আপনার গ্রহের অবস্থানটা কেমন থাকবে প্রথমে দেখে নেব। আপনার রাশিতেই থাকবে বৃহস্পতি। আপনার রাশির দশম ভাবে অবস্থান করে থাকবে শনি, একাদশে থাকবে রাহু। আপনার রাশির সাপেক্ষে অষ্টম ভাবে অবস্থান করে থাকবে রবি, তো সপ্তম ভাবে থাকবে বুধ। গ্রহের অবস্থান যা থাকবে সেই অনুযায়ী যদি, আর শুক্র থাকবে আপনার নবম ভাবে, তাহলে গ্রহের অবস্থানটা প্রথম অবস্থায় থাকলো। তো এই অনুযায়ী যদি দেখা যায় যে আপনার এই বৎসর কেমন যাবে, প্রথমে যেটা দেখবো সেটা বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি হচ্ছে আপনার অষ্টম এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ঘরের অধিপতি গ্রহ। সে অবস্থান করে থাকছে আপনার রাশিতে। কতদিন না 15ই মে পর্যন্ত বৃহস্পতি বৃষভ রাশিতে অবস্থান করে থাকবে। তাহলে বৃষ রাশিতে অবস্থান করা মানেই বৃহস্পতির যে তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম এবং নবম, সে পঞ্চম দৃষ্টিতে তাহলে কাকে দেখছে? পঞ্চম ঘরকে দেখছে, সপ্তম ঘরকে দেখছে এবং নবম ঘরকে দেখছে। তাহলে পঞ্চম, তাহলে আপনার রাশিতে যদি বৃহস্পতি বসে কি ফল দেবে? বৃহস্পতি হচ্ছে জ্ঞানকে বাড়াবে, জ্ঞানে বৃদ্ধি ঘটাবে এবং আপনি যে কোনো জিনিসে পজিটিভনেস আপনার কাজ করবে, আমি করে নেব, আমি দেখে নেব ব্যাপারটা, এই যে ব্যাপারটা, এটা কিন্তু বৃহস্পতির ফলে ঘটে। এবং আপনি যে কোনো সিদ্ধান্ত যেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন সেই সব সিদ্ধান্তগুলো আপনি সঠিকভাবে নিতে পারবেন এই সময়। বৃহস্পতি যখনই পঞ্চমে দৃষ্টি দেবে, তার মানে সন্তান প্ল্যানিং বা আপনার পড়াশুনো বা আমাদের প্রেম ভালোবাসা, পঞ্চম থেকে তিনটেই বলা হয়।
তাহলে পঞ্চমে দৃষ্টি মানে এক একটি করে যদি দেখা যায়, তাহলে রিলেশনে যারা রয়েছেন, যারা প্রেমের ক্ষেত্রে রয়েছেন, 2025 আমাদের কেমন যাবে? তাহলে আমি যদি দেখি, তাহলে বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে 15ই মে 2025 পর্যন্ত। তার মানে এখানে বৃহস্পতি এই সময় পর্যন্ত আপনাকে যথেষ্ট ভালো ফল দেবে। আপনারা দুজনে কথাবার্তা এগোতে পারেন, বাড়িতে আপনি আপনার রিলেশনের কথা বলতে পারেন, যাতে সম্পর্কটা আপনাদের আরও এগোয়। সেই জায়গায় আপনারা কিন্তু এই সময়টা ভালো, বা আগে কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দুজনের মধ্যে সমস্যা মিটে যাবে, দুজনের মধ্যে আপনাদের সিদ্ধান্ত নিতে গিয়ে আলাপ আলোচনা করে অনেকটা পজিটিভ ফল দিতে পারে এই সময়। এছাড়া শিক্ষার ক্ষেত্রেও দেখা যাবে, এখানে উচ্চশিক্ষায় যারা রয়েছেন, যারা রিসার্চ লেভেলে কাজ করছে, কারণ অষ্টমপতি বৃহস্পতি কিন্তু রিসার্চকেও ইন্ডিকেট করে, তো সেই জায়গা থেকে তারা কিন্তু ডিপ নলেজ, যেটা আমরা ভিতরে গিয়ে একদম গভীরে গিয়ে জ্ঞান অর্জন করা, এগুলো কিন্তু আমরা এই সময়টা দেখতে পাবো বৃষ রাশির ক্ষেত্রে। এরপরে বৃহস্পতির দৃষ্টি তো বললাম সপ্তমে পড়বে, সপ্তম মানেই ম্যারেজ লাইফ, সপ্তম মানে বিজনেস। তাহলে সেখানে বৃহস্পতির দৃষ্টি মানেই বিজনেসের ক্ষেত্রে যদি দেখা যায়, যারা ব্যবসা করছেন যে আমার এই বিজনেসটা শুরু করতে চাইছি, একটা নতুন বিজনেস শুরু করতে চাইছি, কোন সময় করব। আমি এই সময়টাকেই অবশ্যই চুজ করব যে 15 মে 2025-এর মধ্যে জানুয়ারি থেকে শুরু করে আপনারা নিতে পারেন, বিজনেস খুব ভালো চলবে। আর যাদের বিয়ে হয়নি বা বিয়ে হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক খোঁজাখুঁজি করছেন, ঠিকমতো যোগাযোগ হচ্ছে না, তো তাদের এই সময়টা বিয়েরও যোগ তৈরি হচ্ছে। আর যারা অলরেডি বিয়ে আছে তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা ম্যারেজ লাইফ ঠিকঠাক চলবে, দুজনের মধ্যে একটা প্ল্যানিং, ভালো সুস্থ মীমাংসা, এই জায়গাগুলোকে করতে পারবেন, এই সময়টা পজিটিভ। এছাড়া বৃহস্পতির দৃষ্টি তো নবমেও পড়ছে, তাহলে নবমে পড়া মানেই সেখানে ভাগ্যের উন্নতি, নবম মানেই ভাগ্য, নবম মানে পিতা। তাহলে পিতার সঙ্গে কোনো বনিবনা যদি সম্ভব না হয় বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল দুজনের মধ্যে, কোনো সিদ্ধান্ত নিয়ে আপনার পিতার সঙ্গে কোনো মতভেদ যদি তৈরি হয়ে থাকে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এই সময়, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি আপনি কোনো শুভ কাজ, অনেকে বলেন আমি গাড়ি কিনবো এই বছর কোন সময়, তো অবশ্যই এই সময়টাকে আপনি চুজ করতে পারেন। কোনো ফ্ল্যাট কেনার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো রয়েছে, কারণ যে কোনো সেল পারচেসের ক্ষেত্রে, যে কোনো শুভ মাঙ্গলিক কাজের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনার জন্য পজিটিভ। এরপরে বৃহস্পতি যখন গোচর করে যাবে, অর্থাৎ কবে না 15 মে 2025 বৃহস্পতি গোচর করে দ্বিতীয়ভাবে গোচর করে যাবে এবং পুরো বছর আপনার দ্বিতীয়ভাবেই অবস্থান করে থাকবে। তাহলে দ্বিতীয়ভাবে অবস্থান করে সে কিন্তু আবার ষষ্ঠ, অষ্টম এবং দশম ঘরের উপরে দৃষ্টি দেবে। তার মানে বৃহস্পতি 15 মের পর যে দ্বিতীয়ভাবে অবস্থান করবে, সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আপনি ভাবছেন যে সেভিংস হচ্ছে না, হ্যাঁ, অর্থ খরচ হয়ে যাচ্ছে, এই জায়গাটা আপনি ভালো করে নিজেই চাইবেন যে আমি কিছু সেভিং করি, আপনি সেই সোর্স পাবেন, সেই সুযোগ পাবেন। তাহলে এখানে আপনার সেভিংস বাড়াবে এবং আপনার কথাবার্তাতে আপনি দেখবেন অনেককেই ইমপ্রেস করতে পারছেন। বিশেষ করে রিলেশনের ক্ষেত্রেও আপনার এখানটা কিন্তু বেশ ভালো রয়েছে, কারণ আপনি বা সেলসের যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান আপনাকে অনেক পজিটিভ ফল দেবে। বা যারা ফ্যামিলি রিলেশনের ক্ষেত্রেও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে বা সমস্যা থাকলে ফ্যামিলিতে, সেগুলোও কিন্তু মিটমাট হতে পারে এই 15 মে 2025-এর পর একেবারে ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতির দৃষ্টি তো ষষ্ঠ অষ্টম ঘরের উপরে পড়বে, তো সেই জায়গা থেকে ষষ্ঠ অষ্টম ঘর মানেই হচ্ছে অশুভ ঘর, তো সেখানে বৃহস্পতির দৃষ্টি মানেই আপনাকে কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব দেবে, বাধা দেবে, সমস্যা দেবে, সেটা কি হেলথ ইস্যু কিছু আসতে পারে, এ বিষয়ে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কর্মভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি দেওয়াই কিন্তু পজিটিভ, কারণ কর্মের জায়গাটাকে আপনাকে বেটার করবে। আপনার যদি কোনো প্রমোশন থাকে, আপনার কর্মের ক্ষেত্রে কোনো প্রাপ্তি থাকলে, অর্থাৎ আপনি চাইছেন এই বছর আপনার প্রমোশন যোগ রয়েছে, প্রমোশন হওয়ার কথা হবে কিনা, সেটা আপনার এই সময় থেকে খুব ভালো দেখাচ্ছে। বা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, চাকরি যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন পাচ্ছেন না, তারা এই সময়টা একটু বেশি ট্রাই করুন, দেখবেন আপনার চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আসবো শনির অবস্থান। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে শনি নবম এবং দশম ঘরের অধিপতি, রাজ্যকারী গ্রহ। তো সে কোথায় অবস্থান করে থাকছে না, সে আপনার প্রথমে তো দশমেই থাকবে, তারপর একাদশে গোচর করবে। দশমে থাকবে কতদিন? 30শে মার্চ পর্যন্ত। তাহলে এই 30শে মার্চ মানে জানুয়ারি থেকে শুরু করে 30শে মার্চ দশমভাবে কর্মভাবে থাকলে এবং 2.5 বছর ছিল, হ্যাঁ, তো সেই জায়গায় যেতে যেতে বৃহস্পতি এই শনি কিন্তু আপনাকে বেশ কিছু ফল দেবে। যারা অনেস্টভাবে কাজ করেন, যারা পরিশ্রম দিয়ে কাজ করেন, যারা নিষ্ঠা সহকারে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময়টা কিন্তু শনিদেব আপনাকে খুশি করেই যাবে এবং যেতে যেতে আপনার কর্ম পরিবর্তন বলুন বা কর্মের কিছু চেঞ্জ বলুন, সেটা হতে পারে আপনি পদ, আপনার সিট চেঞ্জ হতে পারে বা আপনার প্রমোশন হতে পারে বা নতুন কোনো চাকরির ক্ষেত্রেও আপনি যদি অনেক দিন ধরে চেষ্টা করেন। হ্যাঁ বন্ধুরা, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এটা বলবো যে অনেক দিন ধরে যারা হার্ড পরিশ্রম করছেন, ইন্টারভিউ দিচ্ছেন চাকরির জন্য, হ্যাঁ, তবে আপনি যদি সঠিক দিশায় দেখেন, এটা কিন্তু লক্ষ্য, অনেক প্রশ্ন করেন যে আপনি বললেন চাকরি যোগ রয়েছে, আমি তো অনেকদিন ধরে চেষ্টা করছি, চাকরি হচ্ছে না। বন্ধুরা, এখানে একটা প্রশ্ন রয়েছে, আপনি কি সঠিকভাবে যেটা আপনার জন্য কর্ম, যে গ্রহ আপনাকে কর্ম দেবে সেই গ্রহ রিলেটেড কাজ আপনি কি জব করার চেষ্টা করছেন? এটাও কিন্তু প্রশ্ন থাকবে। আপনি কোনো রং ট্র্যাকে যাচ্ছেন না তো, সেখানে কিন্তু সমস্যা হবে। কারণ সেই জায়গায় আপনার হয়তো ভাগ্যে রয়েছে আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি ডাক্তারি নিয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছেন, তো সেখানে কিন্তু খুব একটা সাপোর্ট আপনি পাবেন না। এটাও কিন্তু লক্ষ্য করবেন যে কোন দিকটা আপনার ঠিক রয়েছে এবং কোন দিকে আপনি এক্সামটা দিচ্ছেন, কোনো চেষ্টাটা করছেন, এটাও লক্ষ্য রাখবেন। কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনি দেখিয়ে নিন যে আপনার কেরিয়ার কোন দিকে রয়েছে, তাহলে সেই অনুযায়ী আপনি চেষ্টা করুন, দেখবেন অনায়াসে হয়ে যাবে। এরপরে আসবো, তাহলে বৃহস্পতি শনি যখন আপনার কোথায় যাচ্ছে না, একাদশে যাচ্ছে। শনি একাদশে যাওয়া মানে তাহলে 30শে মার্চ 2025-এ শনি একাদশভাবে যাচ্ছে, সেখানে আয় ইনকামকে বাড়াবে শনি অবশ্যই। তবে এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। শনি যে ঘরেই থাকুক না কেন সেই ঘরের ফল কিন্তু আপনি একটু লেটে পাবেন, চটজলদি করলে কিন্তু পাবেন না। এখানে আপনাকে সময় লাগবে, সময় দিতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে এটাই দেখাচ্ছে। রাহু এতদিন ধরে একাদশে ছিল, সে দশমে চলে যাচ্ছে। কবে? 18 মে 2025। তার মানে একাদশে সে কিন্তু প্রাপ্তি কিছু ঘটিয়ে গেছে অবশ্যই, তাহলে সেটা 18 মে পর্যন্ত চলবে। ইনকাম বৃদ্ধি বা ইনকামের জায়গাকে মজবুত করা, এগুলো কিন্তু করবে। তারপরে যখনই রাহু দশমে চলে যাবে, তার মানে 18ই মে 2025 থেকে শুরু করে একেবারে 1.5 বছর, হ্যাঁ, রাহু আপনার কর্মভাবে থাকবে দশমে রাহু। এখানে কর্মে কিছু আনস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে। আপনি যা কিছু কাজ করুন না কেন সেখানে কিন্তু কিছু মনে হবে কম রয়ে গেল, আমি এর চেয়ে বেশি পাওয়ার যোগ্য, আমি পাচ্ছি না, আমি এর থেকে বেশি সম্মান পাওয়ার যোগ্য, আমি এত ভালো কাজ করলাম, বস আমাকে thank you বললো না, এই ব্যাপারগুলো কিন্তু আপনার লাইফে ঘটবে। তবে হ্যাঁ, দশমে রাহু, আপনাদেরকে একদম লিখে রাখুন কথাটা, যাদের এই নেক্সট 2000 আগের বছর তো 2024-এ কোনো কেরিয়ারে পরিবর্তন আসেনি, চেষ্টা করছেন চাকরি চেঞ্জ করবেন, নতুন জব করার জন্য, তো তাদের জন্য বলবো কর্ম পরিবর্তনের একটা দারুণ সুযোগ আসতে চলেছে দীর্ঘদিন পর। তো আপনারা কিন্তু সেটা চেষ্টা রাখুন, দেখবেন আপনাদের কর্ম পরিবর্তন হওয়া এটা কিন্তু ভালো রয়েছে। রাহু দশমে যাওয়া মানে কর্মকে কিছু চেঞ্জ করানোর চেষ্টা করবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, বর্তমানে গ্রহের পজিশন জাত হয়েছে চন্দ্র রাশির ভিত্তির উপরে আলোচনা, তারপরও রয়ে যায় আপনার দশা, অন্তর্দশা এবং জন্মকালীন গ্রহের অবস্থান, এগুলো কিন্তু আমার দেখা হয়নি, কারণ এগুলো আলাদা হয়। তো সেই জায়গা থেকে যদি আপনি ডিটেলসে কিছু জানতে চান, 2025-এর পার্টিকুলার এক একটি পয়েন্ট নিয়ে যদি আপনি জানতে চান কেরিয়ার নিয়ে, প্রত্যেক পার্টিকুলার কেরিয়ার নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো যে পরপর করে এক একটা বিষয় নিয়ে কোনো ভিডিও আপনাদের দেওয়া যায় কিনা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না, কারণ অন্যের যদি এই বৃষ রাশি হয় তাতেও তাদেরও কোনো উপকারে আসতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন বছরে এবং আপনাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক। নমস্কার।